প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আবারও আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের শতকরা অধ্যায় অর্থাৎ নবম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে। দেখো, আমি অঙ্কটি এখানে লিখে রেখেছি। এখানে রাইমা ব্যাংক থেকে 7% মুনাফায় পায়। 7% বলতে কি বুঝি? 100 টাকায় 60 টাকা, 100 টাকায় কয় টাকা? 60 টাকা। মুনাফা, মুনাফা মানে হচ্ছে লাভ, 7% লাভ। তার মানে 7% মুনাফায় 4 বছরের জন্য 14,000 টাকা ব্যাংক থেকে ঋণ নেয়। তাহলে রাইমা নামের একজন কি করে 14,000 টাকা ব্যাংক থেকে ঋণ নেয়। 100 টাকায় কয় টাকা লাভ দিতে হবে? 60 টাকা লাভ দিতে হবে। ক নম্বর বলছে 14,000 টাকার বার্ষিক মুনাফার পরিমাণ কত? তাহলে দেখো সেখানে বলছে বার্ষিক, বার্ষিক বলতে বুঝি আমরা এক বছরে, এক বছরে 14,000 টাকা কত লাভ দিতে হবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেরি না করে সমাধান করবো এখন। দেখো আমরা ক নম্বর সমাধানে যাচ্ছি। 7% মুনাফা অর্থাৎ মুনাফা, তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা দিতে হবে 60 টাকা। 100 টাকায় এক বছরের মুনাফা দেবে হচ্ছে 60 টাকা। এখন তাহলে এক টাকায় কত, এক বছরের মুনাফা কত হবে? কম হবে, তাহলে 60 ডিভাইডেড হচ্ছে 100 টাকা। এবার আমাদের বলছে 14,000 টাকা। এবার আমরা 14, সুতরাং 14,000 টাকায় এক বছরের মুনাফা, তাহলে 7 গুণন হচ্ছে 14,000 ডিভাইডেড 100। এখন যদি আমরা এটাকে কাটি, এত টাকা কাটাকাটি করি, 100 দ্বারা 14,000কে ভাগ দিই, তাহলে হবে 140। এবার 7 দ্বারা 140কে গুণ দেব, 7 0 0, 4 7 28 8, হাতে হলো 2, 7 7 8 2 9, তাহলে 980 টাকা। আমাদের এক বছরে 980 টাকা মুনাফা দিতে হবে 14,000 টাকা। তাহলে লিখবো আমাদের সুতরাং 14,000 টাকার বার্ষিক মুনাফা সমান হচ্ছে 980 টাকা। তাহলে আমাদের ক নম্বর সমাধান হয়ে গেল। দেখো এখানে বলছিল যে 7% যদি মুনাফা হয়, অর্থাৎ 100 টাকা যদি 60 টাকা লাভ হয়, তাহলে 14,000 টাকায় এক বছরে কত টাকা লাভ হবে? বার্ষিক বলতে এক বছর। তাহলে এখানে আমরা 14,000 টাকায় এক বছরে মুনাফা বের করেছি। এখন আমরা খ নম্বর সমাধানে যাব।
দেখো খ নম্বর সমাধানে কি বলছে, 4 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। এখন দেখো তার কিন্তু আসল টাকা হচ্ছে 14,000, মানে 14,000 টাকা সে ঋণ নিয়েছে, কত টাকা লাভ আসছে তা এক বছরে যদি লাভ হয় তার লাভ দিতে হয় বা মুনাফা দিতে হয় 980 টাকা, তাহলে 4 বছরে সে কত টাকা লাভ দেবে? লিখবো ক হাতে প্রাপ্ত এক বছরে মুনাফা সমান হচ্ছে 980 টাকা। তাহলে আমাদের বের করতে হবে কয় বছরে? 4 বছরের মুনাফা। তাহলে আমরা 4 বছরের বের করব। 4 বছরের মুনাফা হচ্ছে, তাহলে গুণ দিতে হবে আমাদের 4 0 0, 4 8 32-এর 2 হাতে হলো 3, 4 9 36 আর 3 হচ্ছে 39, তাহলে 3920 টাকা। তাহলে দেখো এইটা হচ্ছে 4 বছরের কি বের হলো মুনাফা। এখন তাকে বলছে যে 4 বছর পর মোট টাকা কত টাকা পরিশোধ করতে হবে। আমি ঋণ নিয়েছি হচ্ছে 14,000 টাকা আর আমার লাভ আসছে হচ্ছে 3,920 টাকা। তাহলে আমার মোট কত টাকা পরিশোধ করতে হবে? তাহলে আসল টাকার সাথে যে টাকাটা নিয়েছি সেই টাকার সাথে এই লাভের যে টাকাটা এটা যোগ দিলেই আমরা উত্তরটা পেয়ে যাব। সুতরাং 4 বছর পর মোট পরিশোধ করতে হবে তাহলে 14,000 যোগ হচ্ছে 3920 এত টাকা। তাহলে আমরা এখন যোগ করে দিই, দেখো তাহলে যোগ করলে হবে 0 2 9 4 3 7, তাহলে 17,920 টাকা। তাহলে এখানে 4 বছর পর 17,920 টাকা তাকে দিতে হবে। আমাদের প্রশ্নে বলছিল 4 বছর পর কত টাকা শোধ করতে হবে, তাহলে 4 বছর পর পরিশোধ করতে হবে 17,920 টাকা। তাহলে এই ছিল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। তাহলে আজকের ক্লাসটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসে।